যে সিদ্দিক আপনি দেখেন দোসর।
অভিনেতা সিদ্দিককে মারধরের একাধিক ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে দেখা যায়, জামাকাপড় ছেঁড়া অবস্থায় তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছেন একদল যুবক। নেয়ার সময়ও কেউ তার গায়ে হাত তুলছিলেন আর কান্নাকাটি করছিলেন অভিনেতা সিদ্দিক। এই অভিনয় শিল্পীকে ধরে নিয়ে যাওয়ার সময় আওয়ামী লীগের দোসর বলে তারা স্লোগান দিচ্ছিলেন।
এই জনগণ আওয়ামী লীগের যে দোসর যারা ছিল, বিশেষ করে এই যে আপনি বিশ্বাস করে ভাই, এই ছাত্র আন্দোলনে এই সিদ্দিক আপনার আওয়ামী লীগের পক্ষ নিয়ে তিনি ছাত্রদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন।
মঙ্গলবার রাজধানীর কাকরাইল এলাকায় এই ঘটনা ঘটে। জামাকাপড় ছেঁড়া অবস্থায় রাস্তায় হাঁটিয়ে সিদ্দিককে রমনা থানা পুলিশের হাতে তুলে দেয়া হয়।
যুগ্ম সম্পাদক আপনার
মঙ্গলবার বিকেলে সেগুনবাগিচা এলাকায় দুর্নীতি দমন কমিশনের সামনে তাকে আটক করে স্থানীয় কিছু লোকজন। পরে তাকে রমনা থানায় সোপর্দ করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে হামলা হত্যার ঘটনায় গুলশান থানায় করা দুটি মামলায় তিনি আসামি বলে জানা গেছে। সিদ্দিকের ওপর হামলাকারীরা ছাত্রদলের নেতাকর্মী বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। তবে উপকমিশনার বলেন, প্রথমে অল্প কয়েকজন ছিল, পরে আরও অনেকে এসে যোগ দেয় সেখানে, কিন্তু তারা ছাত্রদলের কিনা তা জানা যায়নি।
এখানে আপনার জগন্নাথের ছাত্রনেতা বাসেদ ভাই এবং বিশেষ করে আপনার ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম সম্পাদক।
অভিনেতা সিদ্দিকের জন্ম টাঙ্গাইলের মধুপুর উপজেলায়। দুই যুগেরও বেশি সময় ধরে তিনি অভিনয়ের সঙ্গে সম্পৃক্ত। তিনি আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় হওয়ার চেষ্টা করছিলেন। বেশ কয়েক বছর ধরেই তিনি নির্বাচনে অংশ নেয়ার পরিকল্পনা করছিলেন। ঢাকা ১৭ ও টাঙ্গাইল ১, মধুপুর ধনবাড়ী আসন থেকে একাধিকবার আওয়ামী লীগের মনোনয়ন নেয়ার চেষ্টা করে ব্যর্থ হন এই কৌতুক অভিনেতা।